কথা শুনে সিরিয়াসলি সেন্সিটিভ এবং আমার ভয় লাগতেছে কারণ কি একজন সরকার প্রধান তিনি যখন বলেন যে আপনারা তো বুঝতেই পারতেছেন দেশ মানে মানে আপনি আমাকে বলেন তো তাইলে আর তার ওই চেয়ারটাতে বসে থাকা উচিত আসলে এইদার উনি কন্ট্রোল প্রতিষ্ঠা করবেন অথবা উনি ছাইরে দিবে এটি কি রকম যেমন আব্দুল হামিদের ব্যাপারটা যখন আপনি বললেন আমি বলি জনাব হামিদের বিদেশ থেকে এর ব্যাপারে যদি ডক্টর ইউনূস না জানা থাকেন এক সেকেন্ডও উনারে আর চেয়ারে থাকার কোনো রকম কোনো উচিত না এবং আমার বিশ্বাস ডক্টর ইউনিভার্সি চেয়ারটাতে ছিলেন আব্দুল হামিদকে তিনি যেতে দিয়েছেন এখন তিনি অন্য কথা বলছেন ভাবে প্রকাশে কারণ উনার ডিজিএফআই আছে এনএসআই আছে সব আছে উনার মানে আর্মি চিফের না কিন্তু আমি সরাসরি বললাম ডিজিএফআই এনএসআই এস উনার কিন্তু ডিবি উনার কিন্তু ইমিগ্রেশন উনার কিন্তু আর্মি চিফের আন্ডারে কিচ্ছু নাই ডিজিএফআইর কাজ কিন্তু আর্মি চিফের গেছে গোয়েন্দাগিরি করা আমি আপনাকে বলি এই আলোচনাটা আমি একজন প্রভাবশালী উপদেষ্টার সাথে করেছিলাম জি উপদেষ্টা আমাকে উপদেষ্টা আমাকে প্রশ্ন করলেন বলেন তো ভাই এই আব্দুল হামিদ কিভাবে দেশ ত্যাগ করলো তো আমি বললাম যে নানা কথা তো আমরা শুনতে পাচ্ছি কিন্তু আমি তো মনে করি অফিশিয়ালি এটা রেসপন্সিবিলিটি হচ্ছে এসবি প্রধানের কারণ এয়ারপোর্টের ইমিগ্রেশন হচ্ছে পুলিশের বিশেষ শাখা যেটা আমরা যেটা বলি স্পেশাল ব্রাঞ্চ স্পেশাল ব্রাঞ্চের আন্ডারে সুতরাং আপনাদের তো উচিত ছিল এসবি প্রধানকে এটার জন্য জিজ্ঞাসাবাদ করা ওনাকে প্রশ্ন করা সুতরাং আপনি আপনি আমি আপনাকে একটা অনুরোধ করব সেটা যে আমাদের উপদেষ্টা কিন্তু বলেছিলেন আপনার আপনার মনে থাকার কথা উনি বলেছেন এটার পেছনে যারা আছে তদন্ত করে এটার পেছনে উনি আছেন এর পিছনে স্বরাষ্ট্র উপদেষ্টা সবার আগে আছেন এবং আমি মনে করি ভালো কাজ করেছেন আমি মনে করি প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে যে একজন বয়বৃদ্ধ লোককে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছেন এটা ভালো কাজ করেছেন খারাপ কাজ করতেছেন মিথ্যাচার করতেছেন সেটা ভেরি গুড আপনার এই পজিশনটা আমিও এগ্রি করি কারণ আমি দুইটা কথা বলেছি আমি বলেছি যে আব্দুল হামিদের বিদেশ থেকে কোনো বাধা ছিল কিনা যেহেতু অফিসিয়াল কোনো বাধা ছিল না তাহলে আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছেন সরকার এই পজিশনটা নিতে পারত যে উনি বৃদ্ধ মানুষ ওনার দেশ থেকে কোনো বাধা ছিল না বলে আমরা ওনাকে যেতে দিয়েছি কিন্তু সরকার কি নিয়েছে দেখেন সরকার বলছে ওনার বিরুদ্ধে বিস্ফোরক এনে মামলা আছে উনি ফেসিবাদের সহযোগী ছিলেন এবং উনি কিভাবে গেলেন এটা আমরা জানি না অথচ উনি দেশের মধ্যে চিকিৎসা নিয়েছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি

তারা রাজনীতিবিদদের কোনো কথাই শুনতে চায় না অনেকে হয়তো খেয়াল করিনি জাপানের প্রধান উপদেষ্টা যেভাবে বক্তব্য দিয়েছেন বা মঞ্জু ভাই তাদের মিটিং এর যে কথা বললেন খেয়াল করুন আপনি দীর্ঘ সময় তার সাথে আলোচনা করেছেন মনে করছেন ডিসেম্বরের মধ্যে উনি আর পারছেন না আইন শৃঙ্খলা নিয়ে আচ্ছা এটা কি রেজলেট করছে না জানাব নাহিদ ইসলামের সাথে আপনি খেয়াল করবেন রয়টার্স এর সাথে এবং এরপর এফপি সাথে ইন্টারভিউতে নাহিদ ইসলাম এক্স্যাক্টলি এই কথাটা বলেছিলেন যে এই বছরের মধ্যে নির্বাচন হবে না বলে তিনি মনে করেন কারণ আইন শৃঙ্খলার অবস্থা ভালো না আমি এখানে রাগঢাক ছাড়াই বলছি এনসিপি আসলে ডক্টর ইউনুসের দল কেন আপনি যদি চান আমি সেটা ব্যাখ্যা করতে প্রস্তুত আছি তো ধরেন নাহিদ ইসলাম ওটা বলছেন উনিও বলছেন আচ্ছা নম্বর 2 যেটা আপনি জিজ্ঞেস করছেন এবং আমি আপনার সাথে একমত 9 মাস পার হয়ে গেছে উনি কন্ট্রোল আনতে পারেন না এবং অনেক ক্ষেত্রে আমরা কন্ট্রোলারও কম থি বলে বনে হয় ডিসেম্বরে উনি পারমেন্ট নামা নিয়ে করছে 6 মাসের পর মানে ডিসেম্বরে পারোনার হাতে কি কোনো একটা ম্যাজিক আসবে বাই হুইচ উনি সবকিছুর উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন আরেকটা প্রশ্ন উনি ডিসেম্বরের মধ্যে যদি হবে না বুঝতে পারেন নিরাপত্তাজনিত কারণে এখন উনি ডিসেম্বর থেকে জুনের এই আলাপ কেন করছেন মামলা পরের দিন উঠছে ডক্টর ইসু সাহেবের সাথেই তারেক রহমান সাহেবের সব মামলা উঠে গেছে এই নিজেদের শক্তি দিয়ে ঢাকা দক্ষিণ অচল করে রাইখা একদিনের মেয়রশিপের জন্য বাংলাদেশে যা শুরু করছে জনবিশ্বাস সেগুলি আসলে কিভাবে ইউনুস সাহেব একটা ইলেকশনকালীন সরকার কিভাবে হবে বিএনপি যদি এগুলি করতে থাকে জি ডক্টর জাহেদ আপনি একটু বলেন নিশ্চয় আমার কাছে যথেষ্ট আমি মনে করি যে তথ্য এবং প্রমাণ আছে ভাই বিচার আমি প্রমাণ করতে পারবো যে ডক্টর ইউনুস অন্তত বিএনপি এর সাথে কোনো রিকনসিলিয়েশন চাইছেন না প্রবলেম কিন্তু ওই জায়গায় খালেদ ভাই আমি রাগঢাক ছাড় একটা কথা কয়েকদিন থেকে বলছি বাংলাদেশে এই মুহূর্তে তিনটা শক্তি বিএনপি সরকার এবং সেনাবাহিনী সেনাবাহিনীকে আমি বলছি এটা বিতর্কিত হতে পারে এই কারণে যে সেনাবাহিনী তো আলাদা কোনো এন্টিটি না টেকনিক্যালি যেটা তো সরকারের পার্ট কিন্তু আমি বলছি আজকে অত সময় নেই সেটা বাহিনী কেউ পোস্ট ফিস অগাস্ট আমরা একটু আলাদা করে দেখব এই তিনটা শক্তির মধ্যে রিকনসিলিয়েশন লাগবে এখন সমস্যা যেটা হচ্ছে ধরুন বিএনপি যে মুভমেন্ট হলো সেটা প্রেস সচিবের ভাষ্য কারণ তিনি আমাদেরকে জানাতে আগে একশো সাঁত্রিশটা আমরা এরকম রোড ব্লকেড হয়েছে একশো হয়েছে তো বিএনপি তো মাত্র তারপর গেল এবং জনাব ইসরাকে সমর্থকরা আমি এটাকে জাস্ট পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখছি সমর্থন বা অসমর্থন করার বিষয়টা বাংলাদেশের পাঁচ দশ জন মিলে রাস্তা ব্লক করার ঘটনা আমরা পাঁচ তারিখের পর থেকে তো দেড়শো দেখে ফেলেছি সরকারের পরিসংখ্যান অনুযায়ী হঠাৎ করে এটাই তার এত খারাপ লেগে উঠলো কেন এবং বিএনপি খেয়াল করুন আমি এনসিপি যে তার দল তার প্রমাণ হিসাবে বলছি বিএনপি নিজে এই ক্রাইসিসের মুভমেন্টে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চেয়েছিল ফর ফোর ডেইস দেখা করেননি রেদার তিনি জনাব নাহিদ ইসলামকে ডেকে তার এই পদত্যাগ নিয়ে তার মন খারাপ তিনি সেই তথ্য জানান নাহিদ ইসলাম এসে প্রথমে একটা বিদেশি বিবিসি বাংলাকে প্রাথমিকভাবে অন রেকর্ড উনি বলেন যে ডক্টর সেটা বলেছেন তাহলে খেয়াল করি বিএনপি কে তিনি যদি আস্থায় নিতে চাইতেন ওনাকে বিএনপির সাথে ফাইট করলে হবে না ওনাকে আস্থায় নিতে হবে তারপর বিএনপি গেল বিএনপি যাওয়ার পর উনি জনাব আসিফ মোহাম্মদ সজীব ভুইয়াকে সেই মিটিং এ রাখলেন যার পদত্যাগ চাইছে বিএনপি এবং আপনি খোঁজ নিলেই দেখবেন বা আপনি জানেন আমি নিশ্চিত জনাব আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া অন্য কোন দলের সাথে মিটিং এ ছিলেন না এবং এই মিটিং গুলোতে সাধারণত সিনিয়র বয়সে সিনিয়রের কথা বলছি উপদেষ্টারা থাকেন সো আপনি বিএনপি ক্লিয়ার বার্তা দিচ্ছেন এরপর জনাব তারেক রহমান তার যে লাস্ট বক্তব্য তার কিছু ধৈর্যচ্যুতি ঘটেছে বলে আমাদের মনে হতেই পারে উনি যে ইউজুয়াল জাজমেন্ট ঢং তার বাইরে গিয়ে কথা বলেছেন তারপর তিনি জাপানে দাঁড়িয়ে যে কথা বলেছেন আমরা এটাকে ভদ্রভাবে অসত্য বলতে পারি অথবা ডিসইনফরমেশন স্প্রেড করছেন বলতে পারি খালেদ ভাই বরং আমরা এভাবে বলতে পারি ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না এই আলাপ করছে এনসিপি আর কেউ না নট আ সিঙ্গেল পার্টি প্রকাশ্যে অথচ উনি বললেন একটা দল চায় না ইম্পারেটিভ করে কিন্তু আমরা প্রচুর নিউজ দেখি বিএনপির সাথে থাকা জোট বাম জোট যারা আছে মঞ্জু ভাই নিজে তার দলের অবস্থানের কথা বললেন তুমি তো আসলে বিএনপির সাথে একটা ফাইটে নেমে গেছেন আমরা দেখতে পাচ্ছি আর আমি এটাও বলতে চাই যদি বিএনপির দিক থেকে কোনো ধরনের কোন সমস্যা হয় বা আর কারোর দিক থেকে সরকারকে এই ক্ষেত্রে পদক্ষেপ নিতে হবে তাকে অভিভাবকের মতো তার সাথে বসতে হবে এবং তাকে কনফিডেন্স নিতে হবে আমি তো একদম বাইরে থেকে আমি ভেতরে কিছু না জেনেই বলছি বাইরে থেকেই তো দেখছি এখানে ফাইট হচ্ছে এবং তিনি এমন একটা দলকে প্রিভিলেজ দিচ্ছেন যারা নাহিদ ইসলামকে ডেকে বললেন আমি আপনাকে আদার একটা প্রশ্ন করি আপনাকে একটা প্রশ্ন মাঝে মাঝে করা দরকার প্রথম দিন যখন বিএনপি জামায়াত ইসলামী বসলো উনি যখন ডাকলেন বিএনপি বা জামায়াত ইসলামী নিবন্ধিত না হলেও বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাবসেন্সে সংখ্যার দিক থেকে আ সেকেন্ড হাইয়েস্ট বা लार्জেস্ট দল ওইদিন এনসিপি আলাদা ডাক পেয়েছে কেন পরের দিন দুটো গ্রুপে বাকি দলগুলোকে মঞ্জু ভাইয়ের দল একটা গ্রুপে ছিলেন মঞ্জু ভাই কেও আমি জিজ্ঞেস করি তার দল মাঠে থেকে যা যা করেছে ওভার দ্য ইয়ার্স ওনার দল কি এনসিপি চাইতে অন্য কিছু যে তাকে আলাদা ডাকা হয় নাই কিন্তু এনসিপি কে ডাকা হয়েছে আবার আলাদা করে ওকে আমি এরকম প্রচুর তথ্য দেখাতে পারব যখন একজন অভিভাবক কালকে ভাই আরেকটা কথা একটু যোগ করতে রাইট একটা পরিবারে আমি এভাবে বলছি একটু সেটা হলো একটা পরিবারের আমি জানি না বাবারা তাদের সব সন্তানকে ইকুয়ালি ভালোবাসেন কিনা সেটা ভিন্ন আলোচনা কিন্তু কোন বাবা যদি তার সন্তান কোন সন্তানকে বায়াস দেখান যদি মনে হয় যে এই সন্তানের প্রতি তার কোন ধরনের এক্সট্রা বায়াস আছে মনোযোগ আছে স্নেহ আছে ওটা ওই সংসারে ঝামেলা তৈরি করে ডক্টর ইউনুস স্পষ্ট এটা এটা করছে